আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে শুক্রবার। তো কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে শুক্রবার, এই তো নামাজ পড়ে আসলাম শুক্রবার, মানে গত শুক্রবার এই তো নামাজ পড়ে আসলাম, সব কিছুই মনে আছে, এই তো মানে মনে হচ্ছে যে গত দিন নামাজ পড়ে আসলাম, এটাই শুক্রবার। আবার চলে আসলো জুম্মার দিন, কালকে শুক্রবার। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে যে অনেক দ্রুতই শুক্রবার আসছে। আমার কাছে মনে হচ্ছে অনেক দ্রুতই শুক্রবার আসছে। তো আপনাদের কাছে কেমন কেমন মনে হচ্ছে যে শুক্রবার কি আদৌ আমি কি খালি আমি নিজেই কি খালি বলছি, না হচ্ছে আপনাদের কাছে হচ্ছে এটা? মানে আমার কাছে মনে হচ্ছে অনেক দ্রুতই শুক্রবার চলে আসছে। তো অনেক দ্রুত শুক্রবার আসলেই কিন্তু কিয়ামত খুব সং খুবই নিকটে চলে আসে, এরকমটা শুনেছিলাম আর কি। তো এই জন্য বলি হচ্ছে আপনাদের দিন কিন্তু অনেক দ্রুতই চলে যাচ্ছে। যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনাকে আপনি জিজ্ঞেস করেন যে দিন দ্রুত যাচ্ছে, ঠিক আছে, আমি মেনে নিলাম যে শুক্রবার যাইছে, আসছে আসছে আসছে। তো আমি যদি এখন প্রশ্ন করি আপনাকে, বাট আপনি আপনাকে যদি নিজে প্রশ্ন করুন যে এই মানে গত শুক্রবারে কি করলেন, বাট মানে এই শুক্রবার গেল আর এই শুক্রবার, এই এক সপ্তাহে আপনি মরার পরে কি কিছু গুছাতে পেরেছেন? যে আপনি মরার পরে এটা নিয়ে যাবেন, এরকম কি কিছু গুছাতে পেরেছেন? আপনি মরার পরে কিছুই করতে পারেননি। এই দুনিয়ার মানে এই টাকা হবে, এই ঘর হবে, বিল্ডিং হবে, বাড়ি ঘর করবো ইত্যাদি, ভালো মন্দ খাবো, রেস্টুরেন্টে যাবো ইত্যাদি ইত্যাদি এগুলাই। কিন্তু আপনি মরার পরে কোথায় থাকবেন? আপনার যদি প্রশ্ন করা হয় যে আপনি এতদিন কাটাইছেন পৃথিবীর বুকে, কি করছেন, আপনি কি জবাব দিবেন? সবাই মৃত্যুবরণ করবে। তাই বলি ভাই, নামাজ পড়ুন। শুক্রবার যাচ্ছে, শুক্রবার বলে না, মানে দ্রুতই দিন যাচ্ছে। এই তো আমরা কিছুদিন আগে মনে হচ্ছে রোজা রোজা করছি, আবার রোজা চলে আসলো, মানে রমজান মাস চলে আসলো। বলছি ভাই, সব কিছু কাজের ফাঁকে ফাঁকে আপনি একটু চেষ্টা করুন নামাজ পড়ুন, জীবন পাল্টাই যাবে। নামাজ পড়ুন। কিয়ামতের আলামত পৃথিবীর বুকে অনেকগুলো চলে আসছে। আপনি নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, চেষ্টা করুন নামাজ পড়ার চেষ্টা করুন। আপনি তিন বেলা খাবার খাইতে পারলে পাঁচ বেলা নামাজ পড়তে পারবেন না, কারণ কি? নামাজ পড়তেও পারবেন।
নামাজ পড়ুন। আপনি নামাজের পরে খাবার খান, এই অভ্যাসটা করুন যে আমি নামাজ না পড়ে খাবার খাবো না, নামাজ পড়ুন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই নামাজ পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।